নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে, তবে তার আগেই দেখে নেব হেডলাইন্স। মাকে খুনের দায়ে ছেলেকে যাবজ্জীবন কারাদণ্ড। শিশু শ্রমিককে বেধড়ক মার, অভিযোগ কারখানা মালিকের বাবার বিরুদ্ধে। গৃহবধূ এক বছরের শিশু রহস্যজনকভাবে নিখোঁজ। দেখে নিলাম হেডলাইন্সগুলি, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। কোচবিহারে নিজের মাকে খুনের ঘটনায় অভিযুক্ত ছেলে মিঠুন সরকারকে যাবজ্জীবন কারাদণ্ড দিল জেলা ও দায়রা আদালত। দু হাজার তেইশ সালের ষোলোই জুন এক বৃদ্ধাকে খুন করে মৃতদেহ জমিতে পুঁতে দেয় সে। আইনের দু তিনশো দুই এবং দুইশো এক ধারায় সাজা ঘোষণা করে বিচারক।
নিজের মাকে খুন করার ঘটনায় ছেলেকে যাবজ্জীবন কারাদণ্ড দিল কোচবিহার জেলা ও দায়রা আদালত। বুধবার এই রায় ঘোষণা করে জেলা দায়রা আদালত। জানা গিয়েছে, গত ষোলোই জুন দু হাজার তেইশ সালে পুন্ডিবাড়ি থানার অন্তর্গত সাঝের পাড় ঘোড়ামারা কাঁঠালবাড়ি গ্রামে সত্তর বছরের বৃদ্ধা বসনা সরকার তার নিজের একমাত্র ছেলে মিঠুন সরকার তাকে খুন করে এবং পরবর্তীতে তার মৃতদেহ চাষের জমিতে পুঁতে দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই মিঠুন সরকারকে যাবজ্জীবন কারাদণ্ড দিল কোচবিহার জেলা ও দায়রা আদালত। এ বিষয়ে আইনজীবী শিবেন্দ্রনাথ রায় জানান, তিনি সরকারি আইনজীবী হয়ে এই ঘটনায় সাজা ফাঁসি চেয়েছিলেন, তবে মহামান্য আদালত সব দিক বিবেচনা করে তার নির্দেশ জানিয়েছেন। ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো দুই ধারা মোতাবেক যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা দিতে না পারলে আরো এক বছরের সশ্রম কারাদণ্ড এবং সাক্ষী প্রমাণ লোপাটের জন্য ভারতীয় দণ্ডবিধি আইনের মোতাবেক দুশো এক ধারা মোতাবেক তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা এবং পাঁচ হাজার টাকা জরিমানা দিতে না পারলে ছ মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন।
গতকাল মিঠুন সরকারকে ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো দুই এবং দুশো এক ধারা মোতাবেক দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং আজকে তার সাজা ঘোষণা করা হলো। এই মোকদ্দমায় আমি সরকার পক্ষের আইনজীবী হিসাবে এই মোকদ্দমাটিতে আসামি মিঠুন সরকারের সর্বোচ্চ সাজা ফাঁসি এটা চেয়েছিলাম এবং আমি কোর্টকে বলেছিলাম যে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে মা নিজের সন্তানকে ঝড় বৃষ্টি ভূমিকম্প খরা বন্যা থেকে রক্ষা করে রক্ষা করেছে, যে মা একজন সন্তানকে পৃথিবীর আলো দেখিয়ে তাকে বাঁচবার সুযোগ দিয়েছে, সেই সন্তান তার মাকে নিজ হাতে খুন করেছে। শুধু খুন করেনি, সেই সন্তান যাতে সাক্ষী প্রমাণ লোপাট হয় তার জন্য ঘরের মধ্যে একটা গর্ত এবং কাপ পাট ক্ষেতের মধ্যে গর্ত খুঁড়ে তাকে সাক্ষী সবাদ লোপাট করবার চেষ্টা করেছে। তাই আমি তার সর্বোচ্চ সাজা ফাঁসি চেয়েছিলাম, কিন্তু মহামান্য আদালত সব দিক বিচার বিবেচনা করে এবং তার নির্দেশে বলেছেন যে যেহেতু সে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটা কাজের সঙ্গে যুক্ত ছিল, এটা বিরলতম ঘটনা নয়, তাই তাকে সর্বোচ্চ সাজা ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো দুই ধারা মোতাবেক তার যাবজ্জীবন কারাদণ্ড এবং এক হাজার দশ হাজার টাকা জরিমানা, দশ হাজার টাকা দিতে না পারলে আরও এক বছরের সশ্রম কারাদণ্ড এবং সাক্ষী প্রমাণ লোপাটের জন্য ভারতীয় দণ্ডবিধি আইনের দুইশো এক ধারা মোতাবেক তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, পাঁচ হাজার টাকা দিতে না পারলে তার ছ মাসের সশ্রম কারাদণ্ড।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দেগঙ্গার খেজুরডাঙ্গা এলাকায় তেরো বছরের এক শিশু শ্রমিককে নির্মমভাবে মারধরের অভিযোগ উঠেছে এক কারখানা শ্রমিকের বাবার বিরুদ্ধে। কোমরে লাথি ও মুখে আঘাতে জখম শিশুটি এখন হাসপাতালে ভর্তি। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দেয়, তদন্তে নেমেছে পুলিশ।
ঘটনাটি দেগঙ্গা থানার খেজুরডাঙ্গা এলাকায়। জখম শিশু এবং তার পরিবারের দাবি, পড়াশোনার ফাঁকে অভাবের তাড়নায় স্থানীয় এক ব্যাগ কারখানায় কাজ করত বছর তেরোর মোহাম্মদ আশরাফুল। এদিন কারখানার অপর এক ছেলের সাথে ঝামেলা হয় আশরাফুলের। আশরাফুল মুখ দিয়ে কটু কথা বলে ফেলে। কটু কথা বলার অপরাধে অভিযুক্ত ব্যক্তি শিশুটিকে এলো পাতারি মারধর করে, তার কোমরে লাথি মারে। মারের চোটে তার ঠোঁট কেটে রক্ত বের হয়। বাড়ি এসে অজ্ঞান হয়ে যায় শিশুটি। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে দেগঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
মুজি।
হ্যাঁ, মজিদ কে হয় সে?
মুজি। উস্তাবা।
তুমি কাজ করো?
হ্যাঁ।
কি জন্য মেরেছে তোমাকে?
একটা ছেলে আমার মেরেছে, আমি ওর মেরেছে, আমার ধরে মেরে।
তোমাকে মেরেছে? কি দিয়ে মেরেছে তোমাকে?
পা দিয়ে।
পা দিয়ে লাথি মেরেছে?
কোথায় কোথায় মেরেছে বল ভালো করে দেখে নি।
আমার মা যায় মেরেছে, আমার এখানে ঠোঁট কেটেছে।
ও একটা কারখানায় কাজে গেছিলো, তা মনে হয় কি একটা কথার দ্বারা আর কি ওর ভুল হয়েছে, ওই জন্য ওর বিশাল মেরেছে। দেখেন কাঁদছে।
কে- কারা মেরেছে? কারা?
ওই যে কারখানার যে মালিক তার বাবা ধরে ওর মেরেছে।
নাম কি ওনার?
ও লোকের নাম মুজি।
মুজিদ।
হ্যাঁ, খেজুরডাঙ্গা আমাদের এলাকার গ্রামে।
কোথায় কারখানাটা? আচ্ছা আচ্ছা, কি কাজ করে বাচ্চাটা ওখানে?
ব্যাগের কাজ।
ব্যাগের। মারলো।
বাচ্চাটাকে মারলো কারা? মারলো কারখানার ওস্তাগারের বাবা আর মজিদ, মজিদ মন্ডল।
আচ্ছা আচ্ছা, কি নাম ওনার? আচ্ছা, কেন মারলো বাচ্চাটাকে?
ওই গালাগাল দিয়েছে তাই। বাচ্চাটা কাজ করেনি, গালাগাল দিয়েছে তাই, তার জন্য মারলো। মারার মতো মারলে আমরা প্রতিবাদ করতাম না, ফেলে দিয়ে লাথিয়েছে তার জন্য আমরা প্রতিবাদ করছি।
আচ্ছা, মানে আপনারা কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ করছি, দিয়েছি।
থানায় অভিযোগ দিচ্ছি, ডায়েরি লিখিত আকারে।
মানে শুধু কাজ না করার ক্ষেত্রেই মারধর করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। শিলিগুড়ির ফুলবাড়ি থেকে হঠাৎ নিখোঁজ হয়ে গেলেন এক গৃহবধূ ও তার এক বছরের সন্তান। নদিন পেরিয়ে গেলেও কোনো খোঁজই নেই। পরিবার ও পুলিশ উদ্বিগ্ন। ছাব্বিশে আগস্ট সকালে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেননি পূজা বর্মন ও তার শিশু। তারপরেই সমস্ত ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
রহস্যজনকভাবে নিখোঁজ গৃহবধূ ও এক বছরের শিশু। বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন এক গৃহবধূ ও তার এক বছরের পুত্র সন্তান। নয় দিন কেটে গেলেও এখনো তাদের কোনো খোঁজ না মেলায় গভীর উদ্বেগে পরিবার পরিজন সহ সমগ্র এলাকা। নিখোঁজ ওই গৃহবধূর নাম পূজা বর্মন, বয়স আনুমানিক পঁচিশ। তার সঙ্গে রয়েছে এক বছরের পুত্র সন্তান। বাড়ি ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ছোট নওয়াপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, গত ছাব্বিশে আগস্ট সকাল প্রায় দশটার সময় পূজা ও তার শিশুকে নিয়ে বাড়ি থেকে বের হন। সেই সময় বাড়িতে আর কেউ ছিলেন না। কিছুক্ষণ পর পরিবারের সদস্যরা বাড়িতে ফিরে এসে দেখে পূজা ও তার সন্তান নিখোঁজ। চারিদিকে খোঁজাখুঁজি করেও কোনো হদিশ না মেলায় পরের দিন নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করা হয়। মেয়ের বাবার বাড়ি ও শ্বশুর বাড়ি উভয় পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে এতদিনে পূজা ও তার শিশুর কোনো খোঁজ মেলেনি। শিশু সন্তান সহ গৃহবধূর নিখোঁজ হওয়ার ঘটনায় পরিবারে ব্যাপক উদ্বেগ।
হ্যাঁ,
মঙ্গলবার থেকে নিখোঁজ।
কাকে নিয়ে নিখোঁজ হলো?
আমি কি করে বলবো কে নিখোঁজ?
কে কে নিখোঁজ আছে বাড়িতে?
বাড়িতে দুজন নিখোঁজ, মার ছেলে।
মা ছেলে।
হুম, আমি গেছি মাকে নিয়ে ডাক্তারের কাছে, ঠিক আছে?
হ্যাঁ,
মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছি আমি। এখন ডাক্তারের কাছে আসছে দিকে নাই, কোথায় গেছে আমি জানি না।
কোথায় গেছে খুঁজে পাননি?
মানে বউ আর বউর সাথে ছোট বাচ্চা আছে আপনার?
জানি। হ্যাঁ, ছোটো বাচ্চা, এক বছর বয়স।
কি বাড়িতে কি কোনো রকম ঝগড়াঝাটি অশান্তি আগের থেকে?
না না না।
আগের থেকে ওর বাড়িতে যা পনেরো দিন ছিল ওর বাবার বাড়িতে, এখানে আসা চার দিন হয়েছে, তারপর নিখোঁজ হওয়া।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন নিখোঁজ?
হ্যাঁ, কমেন্ট করেছি।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে ও তো ছোট বাচ্চা না, বড় হয়েছে, বাচ্চা জন্ম দিয়েছে, ও তো কোথায় গেছে, ওর নিজের ইচ্ছে গেছে, ওকে তো জোর করে পাঠানো হয়নি।
তারপরে কি পুলিশ খোঁজ খবর নিচ্ছে না?
পুলিশ খবর নিচ্ছে কিনা আমি কি করে বলবো, আমি তো যাচ্ছি
আপনারা খোঁজ নেননি?
আপনি আপনি আর থানাতে যাননি?
না, গেছি আমি।
তবে কি বল তারপর কি বললো?
হ্যাঁ, পুলিশ তো বললো আমাকে ও তো ছোট বাচ্চা না, বুঝলি কি একদিনই যাচ্ছে একটা অফিসে দেওয়া হচ্ছে, একদিন এক কথা বলে।
প্রতিদিন একই কথাই বলছে। হ্যাঁ,
মেয়ে হারায় গেছে, কোথায় গেছে এখন বাচ্চা নিয়ে তা তো জানি না। এখন ওরা শুধু একদিনই আসে, ওর শ্বশুর রাত্রেবেলা যেদিন গেছে ছাব্বিশ তারিখ। আর জামাই ফোন করে বলছে জামাই তো আজ অব্দি আমাদের বাড়ি আসলো না, কোনো যোগাযোগ করলো না। আমরা গেছি অনেকবার।
তো কি মেয়েকে খুঁজছেন আপনারা?
আমরা তো আমরা তো খুঁজতেছি আমাদের মতো করে, এখন ওরা খুঁজতেছে কি না ওটা তো জানি না। ওরা পুলিশকেও জানাইছি।
পুলিশকে জানিয়েছেন? তো বিয়ে তো কতদিন আগে হয়েছিল?
তিন বছর হয়ে।
তিন বছর। তো কে কে নিখোঁজ আছে এখন?
এখন ওই নাতি আর মেয়ে।
কি চাইছেন আপনারা?
এখন চাইছি এখন মেয়েটা আসুক, খুঁজে দেখি কোথায় আছে, এটাই তো।
আপনারা তো বিভিন্ন জায়গায় খুঁজছেন নাকি?
আমরা তো অনেক জায়গায় খুঁজাখুঁজি করতেছি।
শ্বশুরবাড়ির থেকে নিখোঁজ হয়ে গেছে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখে রাত্রেবেলা আমাকে একটা দেড়টার মধ্যে বাড়িতে ফোন করে জানাইছে, আর ওরা বলছে যে বাড়িতে গেছে দশটার সময়।
কোথায় বেরিয়েছিল কিছু বলেছে?
এই ওটা কিছু বলে নাই। আর রাত্রেবেলা একবার জামাইয়ের বাবা আসলো, আমার বিয়ে মশাই আসলো, আসার পরে তার থেকে তারপরে আর কোনো খোঁজ খবর নেই। আমি যতবারই ওদের কাছে যাই আমাকে বাড়ি থেকে বার করে দেয়, আবার কোথায় কোথায় বলে তুমি যাও, কেন আসছো, তোমার সাথে কোর্টে দেখা হবে, তুমি কোর্ট কেস করো।
বললাম যে সাথে কে কে আর কে নিখোঁজ?
সাথে আমার মেয়ে আছে, আমার এক বছরের নাতি আছে।
এক বছরের মধ্যে। কয়দিন হলো আজকে নিয়ে?
আজকে তো হলো দুই তারিখ, ছাব্বিশ তারিখের ঘটনা, তাহলে নয় দিন হলো।
হ্যাঁ, বললাম যে কোথাও খুঁজে পাননি?
আমরা অনেক জায়গায় খুঁজছি, অনেক রকম ভাবে ইয়ে করতেছি, খুঁজি বাড়ি।
খুঁজে পাননি।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করছি, এখন মানে এখন অবধি পুলিশ আমার বাড়ি আসলো না। পুলিশকে ফোন করলে এখন ফোনও ওঠায় না, কাটে দিচ্ছে।
কোন থানাতে করছেন?
নিউ জলপাইগুড়ি থানা।
আচ্ছা, কি মনে করছেন কেন নিখোঁজ হলো?
এটার পিছনে ওর শ্বশুরবাড়ির লোকই হাত আছে, মানে মেয়েটা হয়তো কোথাও মারি টেরে ফেলছে, কিছু একটা করছে।
তো সেটা আপনার অভিযোগে বলেননি কেন?
ওটা পুলিশকে বলছি, বারবার বলছি, পুলিশ আর ফোনে তুলে না।
না, সেটা অভিযোগে লেখেননি কেন?
ওটা তো ওই আগেরটাতে যে লেখছি, যেটা আমরা ডায়েরি করতে গেছি, ওটাতে লিখছি, ওই কাগজটা নেয়নি পুলিশ জমা।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বাঁকুড়া চুনোপড়ায় খান খান সংস্থার বিরুদ্ধে পুনর্বাসন ছাড়াই কয়লা উত্তোলনের প্রতিবাদে গ্রামবাসীদের বিক্ষোভ। আতঙ্কে দিন কাটাচ্ছে পাথরপড়া এলাকার বাসিন্দারা। দাবি, পূর্ণ পুনর্বাসন ও চাকরি না পেলে রাস্তা সহ সব কাজ বন্ধ থাকবে।
বাঁকুড়ার বড়জোড়া থানার ট্রান্স দামোদর কোল মাইনের বিরুদ্ধে চুনপোড়া গ্রামবাসীদের ক্ষোভ আবারও বিস্ফোরিত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, পনেরো বছর আগে পুনর্বাসনের প্রতিশ্রুতি দেওয়া হলেও তা আজও কাগজে কলমেই আটকে রয়েছে। অথচ কয়লা উত্তোলন একদিনের জন্য বন্ধ হয়নি। খনি ধীরে ধীরে গ্রামমুখী হওয়ায় ভয়ঙ্কর ব্লাস্টিং এর পাথর এসে পড়ছে বাড়ির উঠোন কিংবা বারান্দায়। ফলে আতঙ্কে দিন কাটাচ্ছে গ্রামবাসীরা। অভিযোগ, সম্প্রতি খনি কর্তৃপক্ষ ঘোষণা করেছেন গ্রাম থেকে মাত্র ষাট মিটার দূরে তৈরি হবে রাস্তা। এর প্রতিবাদে গ্রামবাসীরা গেটে বিক্ষোভে সামিল হয়, রাস্তার কাজ আটকেও দিয়েছেন। তাদের আশঙ্কা, খনন ও রাস্তা নির্মাণ অব্যাহত থাকলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। গ্রামবাসীদের হুঁশিয়ারি, মিথ্যা কেস বা প্রশাসনিক দমন নীতি চুনাপোড়া মানুষ মানবে না। তারা দাবি তুলেছেন, প্রথমে পূর্ণবয়স্ক ও প্রতিটি পরিবারকে চাকরি দিতে হবে, তারপরেই রাস্তা বা অন্যান্য প্রকল্পের কাজ এগোতে পারবে। যদিও এ বিষয়ে খনি কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি। কলিয়ারি গেটে গ্রামবাসীদের স্লোগান, দুর্নীতি হটাও, পুনর্বাসন চাই, শোষকের শাসন ভেঙে দাও, চুনপোড়া জাগছে, অন্যায় ভাঙছে। চুনপোড়ার লড়াই এখন ন্যায়ের দাবিতে বৃহত্তর আন্দোলনের ইঙ্গিত।
আমাদের দাবি দাবি ছিল যে যখন কলিয়ারি হয়েছিল তখন বলেছিল পুনর্বাসন দেওয়া হবে আর চাকরি দেওয়া হবে পরিবার পিছু একটা করে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো কিছুই নেই। আর যে দশ লাখ টাকা দেওয়ার কথা ছিল সেই টাকাতে তো ঘর তো হবেই না, তাহলে সেই পুনর্বাসনের টাকার দাবিটাও বাড়াতে হবে। তারপর আমরা এই আন্দোলন নাহলে চলছে চলবে। আর যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা কাটাটা কিন্তু বন্ধ হবে যতদিন না এই পুনর্বাসন আর চাকরি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু এই রাস্তা কাটা রাস্তা হবে না, রাস্তা বন্ধই থাকবে।
আমরা কি কারণে বসেছি? এই পুনর্বাসনের বাস্তুহারার চাকরি আর এই পুনর্বাসন চাইছি, আর আমরা বেশি কিছু চাইছি না। আর এই যে আর এই যে রাস্তাটা কাটা হচ্ছে না, আমাদের বাড়ির এই মাত্র ষাট মিটার দূরে, তাহলে ষাট মিটারের মধ্যে একশো মিটার যে দূরে ছিল সেই একশো মিটারের মধ্যেই কিন্তু আমাদের কয়লা ব্লাস্টিং যে কয়লা আরে ফুটতো, সেই কয়লা পাথর আমাদের রান্নার কড়াই পড়তো, এমনকি বিছানাতেও ঢুকে যেত যদি জ্বালানো খোলা থাকতো। তাহলে এইভাবে কি আমরা বাস করতে পারি বলুন তো?
বড়জোড়া ট্রান্স দামোদর কলিয়ারি, চুনপোড়া এবং ভিড়কেশ্বর, এটা ঘুটগোড়িয়া অঞ্চল, একটা বড়জোড়া অঞ্চল, দুটোই ঘুটঘুড়িয়া অঞ্চল, বড়জোড়া ব্লকের মধ্যে অবস্থিত। কলিয়ারি নিয়ে আমার কাছে খবর, যেখানকার মায়েরা বোনেরা অবস্থানে বসেছেন, তাদের দাবি তারা নিশ্চয়ই করবেন, গণতান্ত্রিক কোথায় আন্দোলন হতেই পারে, কিন্তু ওনাদের গ্রাম্য ষোলানে নিয়ে আমাদের মাননীয় B D O, I C, D M, A D M, S D O, সমস্ত বাঁকুড়া জেলার স্টাফ গভর্নমেন্ট লেভেলের যে যে আপনাদের দেওয়ার তেনারা বসছিলেন। আমরা প্রত্যেক জনপ্রতিনিধি ছিলাম। আমাদের বক্তব্য ছিল পুনর্বাসন সাত লাখ হবে না, দশ লাখ বেশি দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা চিঠি দিয়েছিলাম। ওনাদের দাবি চাকরি দিতে হবে, সেটা নিয়েও আমরা কথা বলেছিলাম। সব প্রশাসন ওনাদের শক্তি নিয়ে আমরা সব জনপ্রতিনিধি মিলেই বলেছিলাম যে চাকরি যদি দেওয়া যায় দেখুন কীভাবে কী করে। প্রশাসনও বলেছিলেন যে আমরা আপনার চেষ্টা করুন, ডিপিএল কর্তৃপক্ষ রাজি নয়, সেটাও বারবার আমরা বলেছি। আজকে মায়েরা বোনেরা বসে আছেন, এই আবহাওয়া আমাদের সত্যি খারাপ লাগছে। আমরা চাইবো পার্শ্ব করতে যে তাদের সঙ্গে প্রশাসন আরও একবার বসুক, ডিপিএল কর্তৃপক্ষ বসুক, কিভাবে তাদের সম্মান দেওয়া যায়, কিভাবে ঘর পিছু চাকরি দেওয়া যায়, তাদের যেটা ডিমান্ড সেটা নিয়ে বসার আবেদন আমি রাখবো, নিশ্চয়ই রাখবো। কারণ আমার পাশাপাশি এলাকায় কলিয়ারি।
দেখুন, বড়জোড়া চুনপাড়া গ্রামের মানুষের যে আন্দোলন ট্রান্স দামোদর কলিয়ারিতে, এই আন্দোলন সঠিক। দীর্ঘদিন ধরে এই চুনপাড়া গ্রামের মানুষেরা কোনো ক্ষতিপূরণ পাচ্ছে না, এরা পুনর্বাসন পাচ্ছে না। আজকে চুনপাড়া গ্রামে উঠানে এসে পৌঁছেছে কলিয়ারি, সেখানে নোংরা জল প্রবেশ করছে, সাধারণ মানুষের উন্নয়নটা কোথায় হচ্ছে? সেখানে ক্ষতিপূরণের টাকা দেখা, যদি সঠিক তদন্ত হয় তাহলে গুটি কয়েক তোলামূলের নেতারা সেই টাকা তুলে নয় ছয় করেছে। এইভাবে চলতে পারে না। আমরা গ্রামের মানুষের পাশে আছি, পাশে ছিলাম, থাকবো। কারণ ক্ষতিপূরণ যতক্ষণ পর্যন্ত না সঠিকভাবে চুনপাড়া গ্রামের মানুষ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়বো না। ভারতীয় জনতা পার্টি কখনো উন্নয়নের বিপক্ষে নয়। কলিয়ারি হোক, কলিয়ারি হয়ে সাধারণ গ্রামের ছেলে মেয়েদের কাজ হোক, কিন্তু এই তোলামূলের নেতা নেত্রীরা যেভাবে লুটে পুটে খাচ্ছে এটা আমরা চলতে দেবো না।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।